কারা আমরা জ্বর দেখে কারো গহাল হুলকে কারা নাই লাগাই যে নাম দিবে এবার কমিটি চুনা হবে যে কার্ড আমরা লাগনি করা সেই কার্ডটাকে আমরা জড়া দিব তাহলে কারা ওপেন চ্যালেঞ্জ থাকছে ছটা কারা আমাদের ওপেন চ্যালেঞ্জ আছে জেলার মানে দশ হাজারের উপরে জেলা মানে দশ হাজারের উপরে যে প্রাইজ গুলা ওলে ওপেন চ্যালেঞ্জ ওলে মানে ওলে যে কেউ নাম দিতে পারে যে কেউ নাম দিতে পারে ছটা কারা যে কেউ নাম দিতে পারে ছটা কারা যে কেউ নাম দিতে পারে আর এক নম্বর কার্ডে অফার আছে হ্যাঁ অফার কি আছে ওইটা বলো ওইটাই কারা যদি দশ মিনিট লড়াই দেখায়

অযোধ্য অফিচে ফৰ্মে যায় হ'ল মানে দিন পাৱা যা গত ৰচিকে মানে আমাৰ অনুৰোধ যে একে যোগাযোগ কৰি ফৰ্ম দিছে ফৰ্ম নমস্কার আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলা সঙ্গে আমি সন্তোষ মাহাতো বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে ঝাড়খন্ড বেঙ্গল উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কত গিলা কাড়া থাকছে এবং কাড়ার জোড়া কিভাবে নেবে এবং কত প্রাইজ এবং আসর সম্পর্কে বিস্তারিত আমি জেনে নিচ্ছি ভিডিওটা দেখতে থাকুন তো নমস্কার নমস্কার সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো আমার নাম জগদীশ মাহাত গ্রাম রসিকটার থানা আড়সা জেলা পুরুলিয়া জেলা পুরুলিয়া তো আপনারা কাটা লড়াইয়ের আয়োজন করছেন নাকি আয়োজন করাই আছে করাই আছে তো দিনটা কবে আছে দিনটা আছে আমাদের এই বছর আঠারো আসিন রবিবার আঠারো আসিন ইংরাজি পড়ে পাঁচ দশ দু হাজার পঁচিশ কি ফুল কাটা লড়াইটা হচ্ছে এটা আমাদের এটা প্রায় বাৎসরিক হয়েই চলে তো ওই লক্ষ্মী পূজার আগের দিন যেটা হ্যাঁ ওই লক্ষ্মী পূজা উপলক্ষে এটা হয়ে যায় ওটা আর বছর হয়েছিল কত বছর হয়েছিল তো এই বছর কতগুলো কাড়া রাখার আইটেম আছে আমাদের টোটাল এগারোটা কাড়া রাখা আছে আর কি মানে এগারোটা কাড়া এগারো এগারোটা কাড়া থাকবে কি তো চলুন তবে এখানে ওই আপনাদের সকলের সুপরিচিত কাড়া রসিক আছে তো ওনার কাছে আসা সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিছি তো নমস্কার নমস্কার আপনাকে অবশ্য

যেকন্নটা এক এখন 40 টা কম হই গেছে তো তো এমন হয় যে দেখবে যদি যদি পছন্দ করে যদি শূন্যটা করে দিয়া হয় আগে শূন্যটা তারপরে একটা তো শুধু এক ধরাই আর ডান দিকটা লেখলে ওটা 10 ধরাই সেই একটা আমি নিয়ে রাখলে আগামী বছর মানে বারটা বাই বছরই যায় কান্নাটা কড়া লড়াই হবে কেমন দুই দিবসী হবে এটা হতে পারে যদি কড়া জগার হয় তো এই বছর 11 টা কড়া লড়াই হয়েছে এই বছর এখন বর্তমানে গাউটা চটে আছে 11

আর একটা যদি হয়তো চার পাঁচ লোকের নাম দিলেও তখন কি হবে আর আমরা দেখতে পাবো যে কমিটি তো দেখবো যে কোন কার্ড আমাদের লাগনি বেশি হবে হ্যাঁ সেই কার্ডকে আমরা জোড়া দেবো দাদা যারা রোগ চাই পাশে মনে হয় প্রাইজই নাই প্রাইজ নিয়ে যাক প্রাইজ তো ধরার জন্য আমাদের তো মানে কি বলবো যে বেঁচেওনার কম ধরা আছে

দুটা তেললে দুটা তেললে তারা দেখতে ভোট করে আমাদের কমিটি যাবেন তার মানে বাড়ি যে ওয়ার কেমন কত শক্ত আছে ওই ইউটিউবের মাধ্যমে বলে দেওয়া আছে যে এই কার্ড টাই বস ওই কার্ড টা রয়ে বস ওই বয়স হবে নাম দিবে ওরা জোড়া পাইবে কারা আরো শিখতো আপনাদের কার সাথে আধার কার্ড জমা করবে দুইটা দিন ফির রেখেছে না দুই দেখা হয়েছে মানে ইউটিউব টা বার পরে ধরেলে ভাদরে শেষ মানে এক মাস পুরো নাম লিব না গোটা ভাদর গোটা ভাদর আর জোর না

ৰা মানে পইলে যেতিয় যে কৰিছে ন

কি কি নিয়ম আছে ওইগুলা বলছে আসরের নিয়ম এখন এই বছরের বর্তমান যেটা আমাদের পুরুলিয়া অযোধী মাহাতো অফিসে যেটা হইলো যে প্রতি রসিক কেই বলছে যে আর আগের মতন কমিটিকে ওই কাকুকে ফোন করে দিলেই দিন পাওয়া যাচ্ছে নাই এত রসিকার পাশে আমার একটা অনুরোধ যে অযোধিত মাহাতো অফিসে যাই ফরম নিতে আছে সেই ফরমে যাই হোক মানে দিন পাওয়া যাচ্ছে

গাছা মাননে নাই মানে গাছা মানানি কিছু হইসব সিস্টেম নাই না গাছা মাননি শান্ত না এমনি ভাবে কিন্তু ওই পদকটা ভাবে 10 মিনিট লড়াই দেখালে 10 মিনিট লড়াই দেখালে আর ভাগালে গোটা প্রাইস আর ওই 10 মিনিট 200 টাকা পার মিনিট ওটা যত মিনিট লাগবা কার যদি 25 মিনিট লাগু 26 মিনিট লাগু ওটাহ্যালো বাজ জিতলো ওটা 200 টাকা এবার এগুলার আর কোনো অফার নাই যত গাড়া আছে এগুলার কোনো অফার বলে নাই কমিটি সিদ্ধান্ত যেটা হবে সেটাই তাকে গাড়ি ভাড়া স্বরূপ দেওয়া যাবে আমার বক্তব্য আমি শেষ করছি নমস্কার আর কেউ কারার মানে প্রাইস কত কত আছে ওইগুলো একটু দর্শককে বলে দাও ওইটা আমাদের যেটা এক নম্বর কারা জয় গোবিন্দ মাহাতো এটা পঁচিশ হাজার টাকা থাকছে সুদর্শন মাহাতো একুশ হাজার অপিন্দ মাহাতো হেঁসলা সতেরো হাজার আর অপিন্দ মাহাতো যেটা দ্বিতীয় কাড়া সেটা থাকছে বারো হাজার আর জয় গোবিন্দ মাহাতো যেটা দ্বিতীয় কাড়া সেটা আছে দশ হাজার হুসেন আনসারি মিশিডি সেটা দশ হাজার হাবু মাহাতো দু হাজার বিদ্যুৎ মাত এক হাজার মানিক মাত এক হাজার শম্ভু মাত এক হাজার বাদর মাত এক হাজার এই প্রাইজ আমাদের থাকছে এগুলো আছে আপনাদের প্রাইজ নমস্কার দর্শক বন্ধুরা ওই আর থানার অন্তর্গত ওই রসিকাট গ্রামে ইনারা কারা লড়াইয়ের আয়োজন করেছে আঠারোই আসেন ওই লক্ষ্মী পূজার আগের দিনটা বটে তো ইনারা এগারোটা কারা লড়াই করছে আর ছটা কারা ওপেন ছেলে আছে তো কোন কারা রসিক যদি রসিকাট গ্রামে কারা সাথে আধার কার্ড জমা করতে চান তো গোটা ভাদর বলে দিলেও দেখছেন যে গোটা ভাদর আধার কার্ড জমা নিবে তো আপনারা ওই কারার যার যেমন কারা অনুযায়ী এসে আধার কার্ড জমা করে নেবে তো এরপর এই রসিকাট আসরের কারার ভিডিও গুলা দেখতে থাকুন নমস্কার ઠેર અનપરમા